সবাই আশা করি ফলাফলের জন্য আমরা এই মুহূর্তে ঘোষণা করতেছি। আপনারা সকলে ধৈর্য ধরবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন, মাওলানা মোহাম্মদ আব্দুল হাই ফাউন্ডেশনের সৌজন্যে পবিত্র ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে বিশ্বভিত্তিক প্রতিযোগিতা 2024-এর প্রতিযোগীদের প্রাথমিক একটি তথ্য দিচ্ছি। আমাদের এখানে কেরাত প্রতিযোগিতার মূল প্রতিযোগী ছিলেন 35 জন, উপস্থিত ছিলেন 31 জন, নির্বাচিত হয়েছেন তিনজন। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতায় প্রতিযোগী ছিলেন 46 জন, উপস্থিত ছিলেন 43 জন, বিজয়ী তিনজন। রচনা প্রতিযোগিতায় প্রতিযোগী ছিলেন 65 জন, উপস্থিত ছিলেন 49 জন, বিজয়ী তিনজন। কুইজ প্রতিযোগিতায় মোট প্রতিযোগী ছিলেন 105 জন, উপস্থিত ছিলেন 85 জন, বিজয়ী তিনজন। মোট প্রতিযোগী ছিলেন 251 জন, মোট উপস্থিতি ছিলেন 208 জন, মোট বিজয়ী 12 জন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে চূড়ান্ত ফলাফল যেটি ঘোষণা করছি বিষয়ভিত্তিক, আপনারা সবার জানা আছে যে চারটি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। প্রথম ছিল কেরাত। কেরাতে যিনি প্রথম স্থান অধিকার করেছেন, কেরাতের পর্বটি আমি বলছি। প্রথমে নাম এবং এরপরে পিতার নাম, এরপরে প্রতিষ্ঠানের নাম বলছি। প্রথম যিনি বিজয়ী হয়েছেন উনি মোহাম্মদ তৃতীয় থেকে নাম বলতেছি। কেরাতে তৃতীয় স্থান অধিকার করেছেন নাইম আহমদ বাসির, পিতা মোহাম্মদ শুকুর আলী, প্রতিষ্ঠান নরসিংপুর আদর্শ হাফিজিয়া দাখিল মাদ্রাসা। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সানাউল্লাহ, পিতা মৌলানা আবু হানিফা, প্রতিষ্ঠানের নাম মার্কাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বাংলা বাজার। প্রথম স্থান যিনি অর্জন করেছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাদিকুর রহমান ফাহিম, পিতা মোহাম্মদ সামির আলী, প্রতিষ্ঠানের নাম নরসিংপুর আদর্শ হাফিজিয়া দাখিল মাদ্রাসা। এই রেজাল্টটি আমরা আমাদের বিচারকগণ যেভাবে দিয়েছেন, বিচারকদের ফলাফলের ভিত্তিতে দিয়েছি। আশা করি আপনারা সবাই খুশি থাকবেন। এবং বারবার বলছি, আমাদের আগে যিনি মডারেটর ছিলেন তিনি বলছেন বা সবাই বলছেন উপদেষ্টা পরিষদ থেকে, আমাদের এই রেজাল্টগুলো সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলাফল, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলাফলে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফলাফল। এই মুহূর্তে আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলাফল ঘোষণা করছি। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহমুদুল হক সামি, পিতা মোহাম্মদ এনায়েতুল হক, প্রতিষ্ঠান মরহুম আলহাজ আব্দুল ওয়াহিদ হাফিজিয়া মাদ্রাসা, দোহারিয়া। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আলেক হোসেন, পিতা মৃত আমির আলী, প্রতিষ্ঠান কেরাতুল লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসা।
নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে মুসাম্মদ ফারজানা বেগম, পিতা মোহাম্মদ সুরুজ আলী, প্রতিষ্ঠানের নাম রহিমের পাড়া এসজেএস দাখিল মাদ্রাসা। এই ছিল আমাদের নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফলাফল। যারা বিজয়ী হয়েছে সবাইকে ধন্যবাদ, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমরা রচনা প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করব। রচনা প্রতিযোগিতায় আপনারা জানেন যে উনি অর্জন করেছেন হুমায়রা বেগম মুহা, পিতা মোহাম্মদ আব্দুল হক, প্রতিষ্ঠান নরসিংপুর আদর্শ দাখিল মাদ্রাসা। রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন মরিয়ম জামিলা, পিতা মোহাম্মদ আক্কাস আলী, প্রতিষ্ঠান রামাসানিয়া জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। রচনা প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন হাফিজা জান্নাত ইকরা, পিতা মোহাম্মদ আমির আলী, প্রতিষ্ঠান বীরের দারুল কোরআন ফাজিল মাদ্রাসা। এই ছিল আমাদের রচনা প্রতিযোগিতার ফলাফল। এই মুহূর্তে আমরা কুইজ প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করছি। কুইজ প্রতিযোগিতায় 105 জন প্রতিযোগী ছিল, উপস্থিত ছিল 85 জন। 85 জনের মধ্যে যারা তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম স্থান অর্জন করেছে, আমি তাদের ফলাফল ঘোষণা করছি। কুইজ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছে নাজবিন আক্তার বর্ণা, পিতা আবুল মান মোহাম্মদ আব্দুল হান্নান, প্রতিষ্ঠান বরখাল বহুমুখী স্কুল অ্যান্ড কলেজ। দ্বিতীয় স্থান অর্জন করেছে মিথিলা সুলতানা, পিতা মোহাম্মদ বুলবুল মিয়া, প্রতিষ্ঠান বগুড়া উসমত আলী রামসুন্দর স্কুল অ্যান্ড কলেজ। কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুবাশশির রহমান নাবিল, পিতা মোহাম্মদ হামিদুর রহমান, প্রতিষ্ঠান বরখাল বহুমুখী স্কুল অ্যান্ড কলেজ। এই ছিল আজকে আমাদের চারটি বিষয়ের প্রতিযোগিতার ফলাফল। সম্মানিত উপস্থিতি এবং যারা আমাদের এই ফলাফল শুনছেন, অভিভাবক এবং প্রতিযোগী এবং আমাদের শুভাকাঙ্ক্ষী দেশে বিদেশে সবাইকে আমি মুবারকবাদ জ্ঞাপন করছি। যারা পরিশ্রম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার পরিশ্রমকে কবুল করুন। এবং আমার সাথে যারা বাস্তবায়ন কমিটিতে ছিলেন, যদি আমি বাস্তবায়ন কমিটিতে ছিলাম না, আমি আসলে বারবার বলেছিলাম, কিন্তু আমাকে উপদেষ্টা হিসেবে রেখেছিলেন, তো এই হিসাবে তো আছি, কিন্তু আমি বাস্তবায়ন কমিটি থাকতে চাইছিলাম না, যে অনেক কষ্ট হয় এগুলা। তো আমার যে ভাই বোন, আমার যে ভাইয়েরা এবং ফাউন্ডেশন কমিটির যারা ছিলেন এবং যারা উপদেষ্টা ছিলেন, সবার পরিশ্রমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আর আমি আমার মন থেকে বলছি, এইভাবে যদি কোনো টিম, এইভাবে যদি কোনো বাস্তবায়ন কমিটি, এইভাবে যদি কোনো শিক্ষক প্রতিনিধি এবং সকল স্বতঃস্ফূর্তভাবে এবং আন্তরিকতার সাথে, সততার সাথে কাজ করেন, শুধু এলাকা নয়, আপনি প্রথমে পারিবারিক জীবনে, গ্রামে, এরপরে মহল্লায়, ধরেন ইউনিয়ন থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত আপনারা অনেক কিছু করতে পারবেন। সবার ভিতরে আছে সাহসী আগুন, যত দাদাও জাগাও ফাগুন, সবার ভিতরে এই প্রতিভা আছে। আমি সবার জন্য সবার শুভকামনা রেখে এবং সবাইকে এইভাবে পরিশ্রম করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে এখানে আমার বক্তব্য শেষ করছি। তবে এর আগে একটি কথা বলবো যে আমরা আজকে যে ফলাফল ঘোষণা করলাম, আমরা গত 14 সেপ্টেম্বর প্রতিযোগিতা নিয়েছিলাম, আর আজকে 21 সেপ্টেম্বর শনিবার, আজকে আমরা ফলাফল ঘোষণা করলাম। তা আমরা চাচ্ছি যে শনিবারের সময়ে, শনিবার থাকলে ছুটির দিন থাকে, এজন্য উপস্থিত হওয়াটা অভিভাবকদের জন্য, শিক্ষকদের জন্য, বিশেষ করে প্রতিযোগীদের জন্য বেশি ভালো হয়। তাহলে আমরা আগামী 5 অক্টোবর শনিবার ইনশাআল্লাহ পুরস্কার বিতরণ অনুষ্ঠান করব। আপনারা যারা উপস্থিত আছেন সবাই থাকবেন, যারা শুনতেছেন সবাই থাকবেন, যারা উত্তীর্ণ হয়েছেন তারাও থাকবেন, যারা উত্তীর্ণ হন নাই আপনারাও থাকবেন। সবাইকে এই দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এবং ফলাফল ঘোষণা এখানে শেষ করছি। জি, যারা বিজয়ী হয়েছেন তারা অবশ্যই অভিভাবক এবং প্রতিষ্ঠান প্রধান এবং প্রতিষ্ঠান প্রতিনিধি এবং বন্ধু বান্ধব নিয়ে উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ। এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।